আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজ ১৬ জুলাই, একটি বছর হয়ে গেল আবু সাঈদের তাজা রক্তের বিনিময়ে বাংলাদেশের ভাগ্যাকাশ থেকে জগদ্দল পাথর সরে গেল। আমি আবু সাঈদের এই আত্মত্যাগের কারণে তাকে উৎসর্গ করে একটি কবিতা লিখেছিলাম, যার নাম ছিল আবু সাঈদের প্রাণ। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আমার স্বরচিত কাব্যগ্রন্থ জুলাই বিপ্লব ২৪, এই যে বইটি আপনার হাতে দেখতে পাচ্ছেন, এই বইতে গত বই মেলায় এই বইটি প্রকাশিত হয় এবং এ বইয়ের ১৯ নম্বর পৃষ্ঠায় এই কবিতাটি সন্নিবিষ্ট রয়েছে। আমি আজকে আবু সাঈদের এই মৃত্যু দিবসে, শহীদ দিবসে তাকে উৎসর্গ করে আজকে কবিতাটি আবারও পাঠ করছি। কবিতার নাম হচ্ছে আবু সাঈদের প্রাণ, আমার স্বরচিত কবিতা। আজ আমার দেহ ক্ষতবিক্ষত, তবুও বীরের বেশে, মাথা নোয়াইনি ওদের কাছে, দেশকেই ভালোবেসে। যায় যাক জান ধরে রাখিতে মান, করিতে বৈষম্যের প্রতিবাদ, অধিকারে চেয়েছি জালিমের কাছে, এটাই কি মোর অপরাধ? পাকিস্তানের বৈষম্য থেকে মুক্তি পেতে ওদের বিরুদ্ধে করেছে যুদ্ধ, তার চেয়েও বৈষম্যের শিকার স্বাধীন দেশে আজ জাতি অবরুদ্ধ। আলোচনার টেবিলে না বসে আমাদের উপহার দিয়েছে বুলেট, রক্ত পিপাসায় মেতেছে হায়না, খুবলে খেয়েছে দিয়ে ব্যারিগেট। শান্ত ছিলাম, নিরস্ত্র ছিলাম আমি, হাতে আর কিছু নাই, উপহারে দিয়েছি বুক পেতে আমি, বন্দুকের নলে হয়েছে ঠাই। নে নে আরও নিবি আবু সাঈদের প্রাণ, কর কর আরও গুলি, অধিকার নিয়ে তবুও বলে যাব নিথর দেহে, মুখে থাকবে অধিকারের বুলি। মুহুর্মুহু গুলি খেয়েও নতজানু হয়ে নোয়াইনি কবু মাথা, সমুন্নত রেখেছি প্রাণ দিয়ে আজি জাতির দাবিকে যথাযথা।